একদিন আসবে যেদিন আপনার চোখে মুখে শুধু I am not interested কথাটাই ভাসবে। একদিন আসবে যেদিন আপনি মন খারাপগুলোকে তুড়ি মেরে উড়িয়ে দিতে শিখে যাবেন। একদিন আসবে যেদিন আপনি কাছে দূরে সবার কাছ থেকেই সব রকম প্রত্যাশা করা ছেড়ে দেবেন। একদিন আসবে যেদিন আপনি দুঃখ নামক স্পর্শগুলোকে হাসি নামক মেকআপে ঢেকে রাখতে শিখে যাবেন। একদিন আসবে যেদিন আর কারো কোনো কিছুতেই আপনার কোনো কিছু যাবে আসবে না। একদিন আসবে যেদিন দুঃখ কষ্ট কোনো কিছুই আর আলাদাভাবে আপনাকে স্পর্শ করবে না। একদিন আসবে যেদিন আপনি প্রিয় নামক মানুষটিকে না পাওয়ার ক্ষতটাও ভুলে যাবেন। একদিন আসবে যেদিন আপনি ছেড়ে যাওয়া মানুষগুলোর কথা ভেবে সময় নষ্ট না করে নিজেকে নিয়ে ভেবে সময়ের মূল্যায়ন করতে শিখে যাবেন। একদিন আসবে যেদিন আপনি পুরোপুরিভাবেই আবেগ নিয়ন্ত্রণ করতে শিখে যাবেন। একদিন আসবে যেদিন আপনি এখনকার কথা, বোকামিগুলোর কথা মনে করে একা একাই নীরবে প্রাণ খুলে হাসবেন। একদিন আসবে যেদিন আপনি ব্যথা বেদনা সইতে সইতে পাথরে পরিণত হয়ে যাবেন। একদিন আসবে যেদিন আপনি আপনাকে নিয়ে কে কি ভাবলো, কে কি বলল, এগুলো নিয়ে আর মাথা ঘামাতে যাবেন না। একদিন আসবে যেদিন আপনি সব কিছু থেকেই নিজেকে মুক্ত রাখতে শিখে যাবেন। একদিন আসবে যেদিন আপনি ভালো মন্দ সবটাকেই বাস্তবতার অংশ হিসেবে মেনে নিয়ে ভালো থাকতে শিখে যাবেন। একদিন আসবে যেদিন আপনি মানুষ চিনতে চিনতে একাকিত্বের প্রেমে পড়ে যাবেন। একদিন আসবে যেদিন আপনি যা হচ্ছে হোক, I I don't care ভেবে বাঁচতে শিখে যাবেন। একদিন আসবে যেদিন আপনি এই পৃথিবীর সমস্ত মায়া কাটিয়ে মহাকালের উদ্দেশ্যে শান্তির যাত্রা করবেন। একদিন আসবে যেদিন আপনি।